Audio Jungle. Audio Jungle.
নমস্কার, ফব নিউজে স্বাগত। কন্যা সন্তানের জন্মদিনকে স্মরণীয় করে রাখতে বর্ধমান উদয়চাঁদ জেলা গ্রন্থাগারের সভাকক্ষে আজ প্রায় দুশো জন বয়স্ক দুস্থ মানুষের হাতে শীতের কম্বল তুলে দিলেন এবং সকলকে মিষ্টিমুখ করালেন বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস। তবে আজ তিনি পুলিশ অফিসার নন, আজ এক কন্যার পিতা হিসাবে এই মহৎ কাজটি করেছেন। সহযোগিতায় বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার বলেন, আমরা সারা বছর মানুষের সাথে মানুষের পাশে থেকে সেবা কাজ চালিয়ে যাই। শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটি সময় এইভাবেই আমরা মানুষের পাশে দাঁড়াই এবং আগামী দিনেও আমাদের সেবা কাজ এইভাবেই চালিয়ে যাব। সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন স্বর্ণশ্রী চ্যাটার্জি, ঐন্দ্রিলা সাধু খাঁ, দ্যুতি কোনার প্রমুখরা।